Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের ডাব্লিউবিপি WBCS এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো নিয়ে ডিসকাস করা হচ্ছিল। তো আধুনিক যুগটা প্রায় শেষের দিকে। আমাদের আজকে পার্ট নাম্বার টেন এবং টোটাল আমরা যদি প্রথম থেকে দেখি আঠেরোটা ক্লাস তোমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে। এবং আমি এগুলো তোমাদের বলেছি যে আমাদের যে নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপ রয়েছে সেখানের টেস্ট সিরিজে তোমাদেরকে অ্যাভেলেবেল করে দেবো। তোমরা যারা যারা এই অ্যাপটা এখনও ডাউনলোড করোনি ডাউনলোড করে রাখবে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবে নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল, অথবা ডিসক্রিপশন বক্সেও তোমাদের লিঙ্ক রয়েছে। আর এই ক্লাসটা তোমাদের দশটা তিরিশ থেকে মঙ্গলবার আর বৃহস্পতিবার তোমাদের হয়। আর আজকে এটার পরে ডাব্লিউবিপি জিকে বুস্টার তোমাদের কে স্টাডিতে রয়েছে, শিডিউল করা আছে, সন্ধ্যাবেলা ছটাতে ক্লাস হবে লাইভ। আর রেলওয়ে সায়েন্স জিকে এটাও তোমাদের লাইভ ক্লাস আজকে হবে নন মেটাল আর মেটালের ওপরে। তো টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্ট একটু জয়েন করে রাখবে সবাই। যারা যারা ইউটিউব থেকে ঠিকঠাক নোটিফিকেশান পাচ্ছ না তারা টেলিগ্রাম থেকে নোটিফিকেশানটা পেয়ে যাবে, কেমন? আর দেখো তোমাদের আগস্ট থেকে ডিসেম্বরের current affairs with static G K A four সাইজের পিডিএফ ইবুক সেকশনে আপডেট করে দেওয়া হয়েছে। তোমরা ওখান থেকে half yearly current affairs collect করতে পারো। যারা যারা পার্ট ওয়ান পার্ট টু দুটো একসাথে এবং তার সাথে সাথে এই দুটো স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট এই দুটো একসাথে করতে চাও তাদের জন্য তোমাদের এই কোর্স সেকশানে একটা কোর্স রেডি করে দেওয়া হয়েছে একদম স্বল্প মূল্যে, যেখানে তোমরা এক বছরে এই প্রাইসে তোমাদের এক বছর ধরে যেটা ভ্যালিডিটি ভ্যালিড থাকবে, তো তোমরা পুরোটা প্র্যাকটিস করতে পারো এই কোর্সটা পারচেস করে। ওকে, তো এই নাম্বারে একটু ডিসকাস করে নেবে তোমরা তোমাদের যেটা প্রয়োজন, কেননা রেলওয়ের জন্য দু হাজার চব্বিশ ছাড়াও দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্স সেখানে এইটা একটা অ্যাডভান্টেজ রয়েছে, তোমাদের বেনিফিট আছে এক্সট্রা, যে দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সটাও তোমরা এখানে প্র্যাকটিস করতে পারবে। যাই হোক, আমরা চলে আসবো আজকের প্রশ্নগুলোতে। তো চলো যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো যে রাসবিহারী বসু মূলত কোথায় কেরানি হিসাবে কাজ করতেন। দেখো এটা তোমাদের দু হাজার তিন WBCS এ জিজ্ঞাসা করা হয়েছিল। দেখি কারা কারা অ্যান্সার করতে পারো, অ্যান্সার করো। সবাইকে গুড মর্নিং। রাসবিহারী বসু মূলত কেরানি হিসাবে কাজ করতেন দেরাদুনে, ঠিক আছে? মানে ওখানে যে আমাদের ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট আছে দেরাদুনে, কি আছে? ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, তো সেখানে তিনি প্রধান কেরানি মানে মেইন ক্লার্ক হিসাবে কাজ করতেন, ঠিক আছে? আর এই একটা রাসবিহারী বসু সম্পর্কে আমাদের যেটা ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হচ্ছে নাইনটিন টুয়েলভ, এখানে আমাদের যে লর্ড হার্ডিঞ্জের বোমা মামলা ছিল, ঠিক আছে, সেইখানে তিনি যুক্ত ছিলেন। প্লাস উনিশশো বিয়াল্লিশ সালে তিনি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ গঠন করেছিলেন। এটা এনার সম্পর্কে একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট তোমাদের আসে, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ। এছাড়া আইএনের সেকেন্ড ফেজ হয়েছিল, আইএনের সেকেন্ড ফেজও নাইনটিন নাইনটি টুতে বন্ধ হয়ে যাওয়ার পর আবার স্টার্ট হয় নাইনটিন নাইনটি টুতে, ঠিক আছে। তারপর থেকেই তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে সেটা দায়িত্ব তুলে দিয়েছিলেন। ওকে, তো এই সমস্ত জিনিসগুলো রাসবিহারী বসু সম্পর্কে আমাদের ইম্পর্টেন্ট। আজাদ হিন্দ ফৌজ বললে, আইএনএ বললে আমাদের রাসবিহারী বসুর কথা কিন্তু আসে। আচ্ছা, তারপরে চলে আসবো কোথায় গুরুকুল প্রতিষ্ঠিত হয়। গুরুকুল কোথায় প্রতিষ্ঠিত হয়? হরিদ্বারে হয়েছিল উনিশশো দুই সালে এবং এটা প্রতিষ্ঠা করেছিলেন স্বামী শ্রদ্ধানন্দ। স্বামী শ্রদ্ধানন্দ প্রতিষ্ঠা করেছিলেন, যেটা বর্তমানে গুরুকুল কাংড়ি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। তারপরে নিম্নলিখিত মুসলিম নেতাদের মধ্যে কে উনিশশো পাঁচ সালের বয়কট আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না? বলো, নিম্নলিখিত মুসলিম নেতাদের মধ্যে কে উনিশশো পাঁচ সালের বয়কট আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না? এখানে কারেক্ট আনসার হবে নবাব সলিমুল্লাহ। মুসলিম, দেখো এখানে বয়কট আন্দোলন না, ইনি মুসলিম লীগের সাথে জড়িত, তাই তো? মুসলিম লীগ উনিশশো ছয় সালে তার উদ্যোগে ঢাকাতে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। তো মুসলিম লীগের সাথে জড়িত ইনি, বয়কট আন্দোলনের সাথে কিন্তু নয়। তারপরে নিম্নলিখিতদের মধ্যে কে নরমপন্থী ছিলেন না? অবশ্যই এখানে আমাদের অপশন ডি হবে, লাল বাল পাল, এনারা কিন্তু চরমপন্থী নেতা ছিলেন। বাদ বাকি মেহতা হবে এটা, ভি কে গোখলে, দাদাভাই নরোজি, ফিরোজ শাহ মেহতা, এনারা সবাই নরমপন্থী ছিলেন। বিপিন চন্দ্র পালের গুরু হচ্ছেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি, আমরা যে জানি এস এন ব্যানার্জি, মনে রাখবে। আর ইনি চরমপন্থী নেতা। অরবিন্দ ঘোষ এনাকে বলেছিলেন, এটা একটা খুব আসে তোমাদের এক্সামে, মাইটেস্ট প্রফেট অফ ন্যাশনালিজম।
বিপিন চন্দ্র পালকে বলেছিলেন। কে বলেছিলেন? অরবিন্দ ঘোষ। ওকে, এছাড়া এগুলো তোমরা একটু নোট করে রাখবে, কেমন? তারপরে চলে এসো, কে জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠা করেছিলেন? জাতীয় শিক্ষা পরিষদ। গুড মর্নিং সবাইকে। জাতীয় শিক্ষা পরিষদ কে প্রতিষ্ঠা করেছিলেন? এটা দু হাজার একে তোমাদের এসেছিল। ন্যাশনাল মুভমেন্টের কোয়েশ্চেন্সগুলো একদম শেষেরই দিকে পড়ে। কারেক্ট আনসার সতীশচন্দ্র মুখোপাধ্যায় ক্ষেত্রে আমাদের, ঠিক আছে। এই জাতীয় শিক্ষা পরিষদের সময়টা আমাদের সেই যখন মুসলিম লীগ হয় তখনকার এটা ব্যাপার, ঠিক আছে। এটা আমাদের অ্যাকচুয়ালি স্বদেশী আন্দোলন যখন হয়েছিল তখন এই জাতীয় শিক্ষা পরিষদ গঠন করা হয়েছিল। আমরা দেশীয় শিক্ষাকে গ্রহণ করার চেষ্টা করছিলাম, বিদেশি শিক্ষাকে বয়কট করে, তখনকার ঘটনা এটা। আচ্ছা, তোমরা যারা যারা বুলেট ব্যাচটার কথা জানো না, আমি তোমাদেরকে বলে দিই, আজকে কিন্তু তোমাদের ফোর্থ ফেব্রুয়ারি, মানে এটা লাস্ট ডেট, ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা এক্সটেন্ড করা হয়েছিল। তোমরা যারা যারা এনটিপিসি বা গ্রুপ ডি ব্যাচে জয়েন করতে চাও তারা বুলেট ব্যাচে আজকের মধ্যে, আজকে এগারোটা উনষাটের মধ্যে জয়েন করলে এই অফার প্রাইসে জয়েন করতে পারবে। এই রিলেটেড কোনো কোয়ারিজ বা হেল্প লাগলে এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও। আর এসএসসি ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি, এটাও তোমাদের রানিং চলছে। যারা জিডি এমটিএস সিএইচএসএল এর প্রিপারেশন নিতে চাও তারা এই নম্বরে যোগাযোগ করে প্রাপ্তি ব্যাচে জয়েন করতে পারো। দুটোর কম্বিনেশন অপশানও তোমাদের এখানে রয়েছে। আর পরিবর্তন ব্যাচে হচ্ছে তোমার ডাব্লিউবিপি কেপি কনস্টেবল এসআই এর জন্য, কেমন? ক্লার্কশিপ মেন এটা তোমাদের চলছে, এখানেও তোমরা প্রত্যেকটা জিনিস এখানে গিয়ে তোমরা ডেমো দেখতে পারবে। আর এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। চলো পরের প্রশ্ন আমরা চলে আসবো। কংগ্রেসের প্রারম্ভিক অধিবেশনে অধিবেশন তিন দিনের তামাশা বলে বর্ণনা করেন। কংগ্রেসের প্রারম্ভিক অধিবেশন কে তিন দিনের তামাশা বলে বর্ণনা করেছিলেন? অরবিন্দ ঘোষ তিন দিনের তামাশা বলে বর্ণনা করেছিলেন, ঠিক আছে। এরকম মানে কংগ্রেসের যে অধিবেশন, জাতীয় কংগ্রেস নিয়ে বিভিন্ন যে উক্তিগুলো, এগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের আসে। তোমরা যারা যারা আছো ব্যাচে, আমি নিশ্চয়ই তোমাদের করিয়েছি এবং তোমরা আগেও জাতীয় কংগ্রেসের যে ক্লাস হয়েছে সেখানে পেয়েছো, এগুলো একটু ভালো করে করে রেখো, ঠিক আছে।
আচ্ছা, এরকম যেমন তোমাদের আগে একটা এখানে WBCS প্রিভিয়াস ইয়ারে করিয়েছি যে মাইক্রোস্কোপিক মাইনরিটি লর্ড ডাফরিন বলেছিলেন, আধুনিক আণুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বলেছিলেন, তো সেটাও তোমাদের এখানে বলা হয়েছে। ওকে, যাই হোক, পরের প্রশ্ন চলে আসবো। কে বলেছেন দেশকে ভালোবাসা যদি অপরাধ হইয়া থাকে তবে আমি অপরাধী? দেখো দু হাজার একে প্রথমের দিকে এগুলো খুব পড়তো, এখনো পড়ে। দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় থাকে আমি অপরাধী, তো প্রচুরবার রিপিট হয়েছে বিভিন্ন পরীক্ষায়। চিত্তরঞ্জন দাস বলেছেন, ঠিক আছে, যিনি আমাদের স্বরাজ্য দলের সাথে যুক্ত ছিলেন, স্বরাজ্য দল, ঠিক আছে। ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট পাশ করেছিলেন কে? এটাও দু হাজার একে এসেছিল, ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট আঠেরোশো ছিয়াত্তরে লর্ড নর্থ ব্রুকের সময় হয়েছিল, মনে রাখবে, আঠেরোশো ছিয়াত্তরে লর্ড নর্থ ব্রুক। নীল দর্পণের ইংরাজি অনুবাদ প্রকাশের জন্য কাকে সাজা দেওয়া হয়েছিল? কয়েকটা, ছয় নম্বরেরটা। আচ্ছা, আমি শেষকালে ডিসকাস করে দিচ্ছি, বলো নয়েরটা বলো। নীল দর্পণ, এটা রেভারেন্ড, হ্যাঁ, জেমস লং। দীনবন্ধু মিত্র নীল দর্পণ নাটক রচনা করেছিলেন, সেই নীল দর্পণ যেটা মাইকেল মধুসূদন দত্ত ইংরাজিতে অনুবাদ করেছিলেন, তাই তো? এবং এটা আঠেরোশো ষাটে প্রকাশিত হয়েছিল। কবে ভারত ছাড়ো আন্দোলন গঠন শুরু হয়? আগস্ট নাইনটিন ফর্টি টু, উনিশশো বিয়াল্লিশের আগস্ট হয়ে যাবে এটা, ঠিক আছে। এটা কখন হয়েছিল? লর্ড লিন লিথগোর সময়, তাই তো? লিন লিথগো, এটা আমাদের ভারতের একদম শেষ জাতীয় আন্দোলন ছিল। এখানে গান্ধীজি সেই do or die যে ডাক, করেঙ্গে ইয়া মরেঙ্গে, সেটা এখানেই দিয়েছিলেন। আমরা আগস্ট আন্দোলন বলেও জানি। বাবা রামচন্দ্র কিসের সাথে যুক্ত ছিলেন? বাবা রামচন্দ্র কৃষক আন্দোলন হয়ে যাবে, ঠিক আছে। এটা উনিশশো কুড়িতে এই বাবা রামচন্দ্র, তারপরে জওহরলাল নেহেরু, ঠিক আছে, এনারা আওয়াধ কিষাণ সভা প্রতিষ্ঠা করেছিলেন, আওয়াধ কিষাণ সভা।
সেই রামচন্দ্রের কথা বলা হচ্ছে। তারপরে কোন আইন কালা আইন নামে পরিচিত? কালা আইন, ব্ল্যাক অ্যাক্ট আমাদের রাওলাট আইন, যার বিরুদ্ধে জালিয়ানওয়ালাবাগ প্রতি হত্যাকাণ্ড হয়েছিল, তাই তো? একদম। নিম্নের কোন আইনের মাধ্যমে ভারতে প্রথমবারের মতো একটি পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনিশ সালে ভারত শাসন আইন হয়ে যাবে। এবং এখানে আমাদের সেই মানে এই সময় কে ভাইসরয় ছিলেন এটা তোমাদের আসে। আর এই সময় ভাইসরয় মানে কি? চেমসফোর্ড, তাই তো? চেমসফোর্ড। এই আইনে একটা কথা এখান থেকে আমাদের খুব উল্লেখযোগ্য পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি, কেন্দ্রীয় বিধানসভা, দ্বিকক্ষ, অ্যাকচুয়ালি দ্বিকক্ষ বিশিষ্ট যে আইনসভা আমাদের, সেটা এখানে কিন্তু হয়েছিল। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা এই আইনে, ঠিক আছে। আর কেন্দ্রীয় বাজেটকে প্রাদেশিক বাজেট থেকে আলাদা করা হয়েছিল এখানে। তখন প্রাদেশিক যেটা আমরা বলতাম, বিভিন্ন প্রাদেশিক, কেন্দ্রীয় বাজেটকে প্রাদেশিক বাজেটের থেকে আলাদা করা হয়েছিল এই সময়। নেক্সট, নিম্নের কোনটির কারণে উনিশশো চব্বিশ সালে ভাইকম সত্যাগ্রহ শুরু হয়েছিল? দেখো, ভাইকমের একটা মহাদেব মন্দির ছিল, শ্রী মহাদেব মন্দির, যেখানে সমাজ এর সকল শ্রেণীর মানুষ যাতে যেতে পারে সেটা নিয়ে তখন তখনকার দিনে সব সকল শ্রেণীর মানুষ সেখান দিয়ে যেতে পারতো না, তো সেটা যাতে করা যেতে পারে তার জন্য একটা সত্যাগ্রহ বলতে পারি আমরা খুব সহজে। তো সেটাই হচ্ছে ভাইকম সত্যাগ্রহ। এবং নিম্নবর্ণের হিন্দুদের জন্য মন্দির খুলে দেওয়া, ঠিক আছে। এটা কোট্টায়ামের কাছে একটা শিব মন্দিরকে কেন্দ্র করে এই সত্যাগ্রহ হয়েছিল। কোট্টায়াম ছিল, কোট্টায়ামে ছিল শিব মন্দিরটা। তারপরে নিম্নের কে টানা ছয় বছর ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসাবে কাজ করেছেন?
আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদ, ঠিক আছে। সেই যখন স্বদেশী আন্দোলন হয় তখন উনি যোগদান করেন, আর টানা ছ বছর তিনি মানে জাতীয় কংগ্রেসের সভাপতি হিসাবে কাজ করেছিলেন। এনার একটা বিখ্যাত বই যেটার নাম হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম। এবং আমাদের জাতীয় কংগ্রেসের সবথেকে কনিষ্ঠতম, সবথেকে ছোট, বয়সে ছোট কনিষ্ঠতম সভাপতি ছিলেন ইনি, ঠিক আছে। আর এনার দুটো পত্রিকাও আছে, একটা হচ্ছে আল হিলাল এবং আল বলগা, এই দুটো তার ছিল। তারপরে শিল্পায়নের ভিত্তিতে অর্থনৈতিক উন্নয়নের পরিকল্পনা প্রণয়নের জন্য উনিশশো আটত্রিশ সালে জাতীয় পরিকল্পনা কমিটি প্রতিষ্ঠায় কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন? খুব ইম্পর্টেন্ট, সুভাষচন্দ্র বসু করেছিলেন, ঠিক আছে, এটা সুভাষচন্দ্র বসু। আর মানে ভারতের শিল্পের উন্নয়ন যাতে হয় সেটার উপর দৃষ্টি রেখে এটা করেছিল, এবং জওহরলাল নেহেরু এই কমিটির সভাপতিত্ব করেছিলেন। এখানে যে কমিটিটা হয়েছিল সেখানে সভাপতিত্ব করেছিলেন আমাদের জওহরলাল নেহেরু, ঠিক আছে, উনিশশো আটত্রিশ সালে হয়েছিল। তারপরে নাগা নারী নেত্রী গাইডিন লিউকে কে রানী উপাধি দিয়েছিলেন? এটাও তোমাদের WBCS দু হাজার তেইশে এসেছিল। জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু একটা হিন্দুস্তান টাইমসে একটা স্টেটমেন্ট দেন যেখানে তিনি এনাকে মানে নাগা নারী নেত্রী, মানে অ্যাকচুয়ালি এই গাইডিন লিউকে পাহাড়ের কন্যা, এখানে পাহাড়ের কন্যা বলেছিলেন জওহরলাল নেহেরু, পাহাড়ের কন্যা, বা তারপরে তাকে রানী, তারপরে জনগণের রানী, এইগুলো বলেছিলেন, ঠিক আছে। নিম্নের কে আত্মসম্মান আন্দোলন শুরু করেন?
পেরিয়ার রামাস্বামী নাইকার। উনিশশো পঁচিশ সালে এই আন্দোলন হয়েছিল। হুম নিম্নের কোন আইনটা ব্রিটিশ সরকারকে রাজনৈতিক কর্মকাণ্ড দমন করার জন্য প্রচুর ক্ষমতা দিয়েছিল? রাওলাট আইন। তারপরে নিম্নের কে নবজীবনের সম্পাদনা করেছিলেন? নবজীবন গান্ধীজি করেছিলেন। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? জমিদারি প্রথার বিরুদ্ধে সহজানন্দ সরস্বতী উনিশশো ছত্রিশ সালে এআইকেএস গঠন করেছিল, অল ইন্ডিয়া কিষাণ সভা। কে বলেছিলেন যে স্বরাজ হতে হবে জনগণের জন্য এবং শ্রেণীর জন্য নয়? এটা আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলেছিলেন, এনাকে দেশবন্ধু বলতাম আমরা, তাই তো? এবং নাইনটিন টোয়েন্টি থ্রিতে আমাদের স্বরাজ পার্টি মতিলাল নেহেরু আর এই চিত্তরঞ্জন দাস এনারা তৈরি করেছিলেন। তারপরে স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজাগোপালচারী আমাদের পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালও ছিলেন। উনিশশো চুয়াল্লিশে সি আর ফর্মুলা মনে রাখবে। তারপরে চৌরি চৌরার ঘটনাটা নিম্নের কোথায় ঘটেছিল? উনিশশো বাইশে, যার জন্য আমাদের অসহযোগ আন্দোলন বন্ধ করে দিয়েছিল গান্ধীজি। তো এটা কোথায় ছিল? উনিশশো বাইশের টুয়েলভ ফেব্রুয়ারি গান্ধীজি অসহযোগ আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন, গোরক্ষপুরে ছিল। ঠিক আছে, অসহযোগ আন্দোলন স্টার্ট হয়েছিল উনিশশো কুড়ির ফোর্থ সেপ্টেম্বর। অসহযোগ, নন কোঅপারেশন, অসহযোগ আন্দোলন এটা স্টার্ট হয়েছিল উনিশশো কুড়িতে আর শেষ হয়েছিল উনিশশো বাইশে। তারপরে the philosophy of the Bombay, sorry philosophy of bomb of the Bombay লেখক কে ছিলেন?
The philosophy of the bomb এর লেখক কে ছিলেন? ভগবতী চরণ বোরা। তিনি একটা প্রবন্ধ লিখেছিলেন the philosophy of bomb nineteen twenty নাইনে। কত সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? নাইনটিন থার্টি টুতে। এই সময় যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিও এই সময় হয়, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। তো এই সময়তেই আমাদের গান্ধীর সাথে ডাক্তার বি আর আম্বেদকর, কার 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 সাথে হয়েছিল? মহাত্মা গান্ধী ছিলেন আর আম্বেদকর ছিলেন, এনাদের দুজনের মধ্যে হয়েছিল তোমার হচ্ছে পুনা চুক্তি। তারপরে বারদৌলি সত্যাগ্রহ সাথে কে যুক্ত ছিলেন? বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? গুজরাটে, নাইনটিন টোয়েন্টি এইটে হয়েছিল বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে, তাই তো? এই সময় লর্ড আরউইন ছিলেন, লর্ড আরউইন ইনি আমাদের বল্লভভাই প্যাটেল আমাদের ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, ফার্স্ট স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল। আবার দেখো গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? আবার এটা এসেছিল উনিশশো একত্রিশে গান্ধী আরউইন, আর ওখানে পুনা চুক্তিটা উনিশশো বত্রিশে হয়েছিল। দুটো তো ভালো করে এখান থেকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং এই গান্ধী আরউইন চুক্তির সাহায্যে গান্ধী একমাত্র দ্বিতীয় গোল টেবিল বৈঠক, সেকেন্ড যে রাউন্ড টেবিল কনফারেন্স, দ্বিতীয় গোল টেবিল বৈঠকে যোগদান করেছিলেন। একমাত্র দ্বিতীয় গোল টেবিল বৈঠকে যোগদান করেন আমাদের গান্ধী। তো সেটা এই গান্ধী আরউইন চুক্তির পরে হয়েছিল নাইনটিন থার্টি ওয়ানে। কংগ্রেসের কোন অধিবেশনে অসহযোগ কর্মসূচি গৃহীত হয়? এটাও খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, খুব আসে। কংগ্রেসের কোন অধিবেশনে অসহযোগ কর্মসূচি গৃহীত হয়? অসহযোগ আন্দোলন যেটা একটু আগে বলছিলাম নাইনটিন কুড়ি ফোর্থ সেপ্টেম্বর স্টার্ট হয়েছিল। তো ঘোষণা হয়েছিল অ্যাকচুয়ালি ফিফথ সেপ্টেম্বর কলকাতাতে। কলকাতার মানে কলকাতার একটা বিশেষ অধিবেশন তখন হয়েছিল উনিশশো কুড়ির একটা বিশেষ অধিবেশন হয়েছিল, সেটা হচ্ছিল তোমার কলকাতা। এটা ভালো করে একটু খেয়াল রাখবে। কলকাতার বিশেষ অধিবেশনে তোমার মহাত্মা গান্ধীর নেতৃত্বে জাতীয় কংগ্রেস আন্দোলন ঘোষণা হয়েছিল, ঠিক আছে? যেখানে এই বিশেষ অধিবেশনে আবার ছিলেন হচ্ছে তোমার লালা লাজপত রায়, লালা লাজপত রায়। তারপরে উনিশশো কুড়িতেই ডিসেম্বরে, উনিশশো কুড়ি সালের ডিসেম্বরেই এটা তোমার সেপ্টেম্বরে হয়। আর উনিশশো কুড়ির ডিসেম্বরে কি হয়েছিল, এইখানে একটা তখন নাগপুরের অধিবেশনটা বসে উনিশশো কুড়িতে, এবং তখন অসহযোগ আন্দোলনকে আরেকটু জোর দেওয়া হয়, ফোকাস করা হয়। এবং এই এই অধিবেশনের সভাপতি ছিলেন কিন্তু সি বিজয় রাঘবাচার্য, সি বিজয় রাঘবাচার্য। এই এই তোমাদের মানে দু উনিশশো কুড়ি সালে এই যে অধিবেশনটা, এটা ছিল একটা বিশেষ অধিবেশন, ঠিক আছে? এই মানে এই ধরনের কিছু কর্মসূচি গ্রহণ করা হবে বলে। তো এখানে আমাদের প্রশ্ন ছিল কোন অধিবেশনে অসহযোগ কর্মসূচি গৃহীত হয়, তো আমরা এখানে নাগপুর কংগ্রেসের অধিবেশন বলবো। ইভেন তোমাদের এখানে বিশেষ অধিবেশনটার কথা বলাও হয়নি, কলকাতার কথাটা, ঠিক আছে? তারপরে নিম্নের কোনটির সাথে রামপ্রসাদ বিসমিলের নাম জড়িত ছিল? রামপ্রসাদ বিসমিল মানেই আমাদের কি কাকোরি ষড়যন্ত্র মামলা, কাকোরি ট্রেন ষড়যন্ত্র, যেটা হয়েছিল উনিশশো পঁচিশ সালে, ঠিক আছে? তো এইগুলো আজকে তোমাদের থাকলো। আর পরের ক্লাস আবার বৃহস্পতিবার হবে। বাদ বাকি তোমাদের যেগুলো বলার, যে তোমাদের যে পেড ব্যাচগুলো চলছে এগুলোর অফারগুলো তোমাদের বেশ কিছুটা আজকে পর্যন্ত রয়েছে, তোমরা এগুলোতে চাইলে মানে জয়েন করতে পারো। আর এই সমস্ত যে পিওয়াই কিউগুলো হচ্ছে এগুলোর সাথে সাথে তোমাদের মানে ইউপিএসসি যে প্রিলিমসের কোয়েশ্চেন্স সেগুলোর বাংলা ভার্সন, ঠিক আছে, সেগুলো তোমাদের সব টেস্ট সিরিজে অ্যাড করে দেওয়া হবে। যাদের কাছে অ্যাপটা নেই তোমরা অ্যাপটা ডাউনলোড করে রাখো, কিছুদিনের মধ্যেই তোমরা এগুলো সবকটা একটা জায়গাতে পেয়ে যাবে। তো ইতিহাসটা আমাদের শেষের দিকে, এরপরে আমরা আবার একটা সাবজেক্ট স্টার্ট করব, সেটা মেবি তোমাদের ভূগোল বা ভারতীয় সংবিধান হতে পারে। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করে যাও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর মক টেস্ট পিডিএফ বা কোর্স রিলেটেড কোনো ইনফরমেশনের জন্য তোমরা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, কেমন? চলো, thank you so much, take care. সন্ধ্যাবেলা ছটার সময় কে স্টাডিতে আবার সবার সাথে কথা হবে ডাব্লিউবিপি জিকে বুস্টারে। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন নিয়ে কোনো কনফিউশন থাকে এই ক্লাসটায়, তাহলে শেষকালে আমাকে কমেন্টে রিপ্লাই করে যেও, আমি তোমাদের অবশ্যই সেখানে অ্যান্সার রিপ্লাই করে দেবো, কেমন? চলো, thank you, take care, have a great day.